Hello viewers, welcome to my channel. বন্ধুরা, মেয়েদের যে মেনস্ট্রুয়াল পিরিয়ড হয়, যেটা প্রতি মাসে মাসে হয় ভিউয়ার্স, প্রতি 28 দিন পর পর, প্রতি 30 দিন পর পর, এবং সেটা 3 থেকে 5 দিন স্থায়ী থাকে, 3 থেকে 5 দিন ব্লিডিং হয়, সেটা নর্মাল ভিউয়ার্স, এবং তাকে আমরা মেনোরিয়া বলে থাকি বন্ধুরা। কিন্তু এই পিরিয়ড, এই মাসিক যদি প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, প্রতি মাসে মাসে হচ্ছে, কিন্তু 3 দিনের জায়গায় 3 থেকে 5 দিন যে স্থায়ী হয়, সেখানে 8, 10, 12 দিন ধরে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে, তখন তাকে আমরা মেনোরেজিয়া বলে থাকি। এবং এই পিরিয়ডটি যখন মাসে দুবার করে শুরু হয়, মহিলাদের যে মাসিক চক্রটা হয় সেটা যদি প্রতি মাসে দুবার করে শুরু হয়, বা এমন হচ্ছে যে প্রায় প্রতি মাসে ব্লিডিং লেগে আছে, মাঝখানে 5-7 দিন ভালো থাকছে, আবার ব্লিডিং শুরু হচ্ছে, প্রতি মাসে 2-3 বার করে মাসিক চক্র চলছে, তখন তাকে আমরা মেট্রোরেজিয়া বলে থাকি। এবং যদি এই পিরিয়ড মাসিক চক্র অনেক দিন ধরে কারো বন্ধ থাকে, এক মাসের জায়গায় যেখানে প্রতি মাসে মাসে হওয়ার কথা সেখানে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস ধরে বন্ধ হচ্ছে, সবসময় এরকম ইরেগুলারিটি দেখা যায়, প্রতি 3-4 মাস পর পর হয় যেখানে প্রতি মাসে হওয়ার কথা, এই সমস্ত কন্ডিশন যদি হয় তখন তাকে আমরা অ্যামনোরিয়া বলে থাকি। এবং এই যে মাসিক চক্রটা চলছে, ভ্যাজাইনাল থ্রু যদি হোয়াইট ডিসচার্জ বেরোয়, সাদা স্রাব জাতীয় বেরোয়, তখন তাকে আমরা বলি লিকোরিয়া। এবং এই পিরিয়ডের দরুন যদি কারো প্রচন্ড ব্যথা হয়, যেটা স্বাভাবিক, হালকা পাতলা ব্যথা হওয়া স্বাভাবিক, 3 থেকে 5 দিন পিরিয়ড থাকা স্বাভাবিক, প্রতি মাসে মাসে হওয়া স্বাভাবিক, কিন্তু কারো কারো ক্ষেত্রে এত প্রচন্ড ব্যথা হয় যে ব্যথার ট্যাবলেট খেতে হয়, তলপেটের সাইডে কোমর রিজনে প্রচন্ড ব্যথা হয়, এই কন্ডিশনসকে আমরা ডিসমেনোরিয়া বলে থাকি। এবং মাসিক চক্র কোনো মহিলার বয়স যখন 42 থেকে 45 বছর বয়স হয়, তখন কি হয়, ইরেগুলারিটি হতে শুরু করে, অনিয়মিত হতে শুরু করে, তারপর ধীরে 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 যে মাসিক চক্রটা হয় সেটা বন্ধ হয়ে যায় বন্ধুরা, পার্মানেন্ট, তখন তাকে আমরা মেনোপজ বলে থাকি। আজকে আমি এই ভিডিওতে মেনোপজের ব্যাপারে ডিটেলস জানকারি দেবো। মেনোপজ সাধারণত কোন এজে হয়ে থাকে, এর সিমটমস কি, সাইন সিমটমস কি, এবং কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনের কথা শেয়ার করব, যে মেডিসিনটি ব্যবহার করলে আপনাদের মেনোপজের দৌরান, মাসিক চক্র বন্ধ হওয়ার দৌরান যে সিমটমসগুলো দেখা দেয়, যে রোগ লক্ষণগুলো সৃষ্টি হয়, সেগুলো পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। সেই জন্য আপনাদের অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি Dr Md Sarukh, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, মহিলাদের যে মাসিক চক্রটা যেটা প্রতি মাসে মাসে হয়, সেটা নির্দিষ্ট একটা বয়সে যাওয়ার পর মহিলাদের এই মাসিক পিরিয়ডটা বন্ধ হয়ে যায় বন্ধুরা। কারো কারো ক্ষেত্রে একটু আগে হয়, 42-45 বছর বয়স হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে দেখা যায় 50 বছর বয়স হয়েছে, 52 বছর বয়স হয়েছে, তারপরে বন্ধ হয়ে যায়। তবে মোটামুটি 45 বছর পরে হলে ধীরে ধীরে মাসিক চক্র অনিয়মিত দেখা শুরু করে, 2 মাস, 3 মাস, 4 মাস বন্ধ থাকলো, হয়তো একদিন হঠাৎ করে আবার শুরু হয়ে গেল, এভাবে ধীরে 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 এই বয়সের মধ্যে সেটা বন্ধ হয়ে যায় বন্ধুরা, তখন তাকে আমরা মেনোপজ বলে থাকি।
কিন্তু যখন এই মাসিক চক্র বন্ধ হয়ে যায় তখন শরীরের মধ্যে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। বিশেষ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষের লক্ষ্য করবেন যাদের মাসিক বন্ধ হয়ে গেছে তাদের শরীরে গরম ভাব মনে হবে, কখনো এই ঠান্ডা লেগে গেল, কখনো এই গরম লেগে গেল, সবসময় গরম গরম ফিল হওয়া, শরীরের ওজন বেড়ে যাওয়া, ডিসকমফোর্ট, ইরিটেবিলিটি, রাগ, খিটখিটে মেজাজ হয়ে যাওয়া, এই ধরনের বিভিন্ন সময় শরীরে গরম বা হাত পায়ে জ্বালা, এই সমস্ত যাবতীয় সিমটমস দেখা দেয়। বুক ধড়ফড়ানি শুরু হওয়া, বুকের পালপিটেশন লক্ষ্য করা, অস্বস্তি, সবসময় শরীর অস্বস্তি বোধ ফিল হওয়া, শরীরের মধ্যে বিভিন্ন জ্বালা ব্যথা শুরু হওয়া, শরীর গরম মনে হওয়া, ছটফটানি মনে হওয়া, এই সমস্ত যাবতীয় লক্ষণ মেনোপজের দ্বারা দেখা যায় বন্ধুরা। তবে এই সমস্ত সিমটম যদি আপনারও হয়ে থাকে, মেনোপজ আপনার হয়ে গেছে, তখন কোন মেডিসিনগুলি আপনাদের গ্রহণ করতে হবে, যে মেডিসিনটা আমি প্রায় ব্যবহার করে থাকি বন্ধুরা এবং 100% ভাবে রেজাল্ট দিয়ে থাকে এবং কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই বন্ধুরা। এবং সেই ওষুধটির নাম হচ্ছে ডক্টর র্যাকব্যাক কোম্পানির, জার্মান কোম্পানির R10 viewers, আর গ্রুপের R10। আমি স্ক্রিনের উপর ছবি লাগিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এটি খুবই ভালো কাজ করতে পারেন। মেনোপজের দৌরান যে বিভিন্ন সিমটমসগুলো দেখা যাচ্ছে, পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার পর যাবতীয় যে রোগ লক্ষণ, শরীর হটনেস মেসেজ হওয়া, গরম গরম বা হাত পায়ে জ্বালা, শরীরের ওজন বেড়ে যাওয়া, অস্বস্তি, খিটখিটা ভাব, এই ঠান্ডা লেগে গেলো, একটুতে গরম লেগে গেলো, সবসময় গরম গরম মনে হওয়া, এই সমস্ত যে সিমটমসগুলো আছে, এই সমস্ত যে যাবতীয় লক্ষণগুলি এই মেডিসিন দ্বারা কমপ্লিট ভাবে কিওর হয়ে যায় বন্ধুরা। এত ভালো রেজাল্ট দিয়ে থাকে বন্ধুরা। এটি যে কোনো ধরনের মেনোপজের দৌরান আপনার মাসিক চক্র যদি বন্ধ হয়ে যায়, সেই দৌরান যে কোনো যাবতীয় সমস্যার সৃষ্টি হলে এটি খুবই ভালো কাজ করে থাকে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সামান্য জলের সাথে মোটামুটি হাফ কাপ জল নিয়ে ওষুধটা 15 ফোঁটা দিয়ে দিনে 3 বার ব্যবহার করবেন, সকাল, দুপুর, রাত, কিছু খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে, যে কোনো সময় আপনারা ওষুধটা ব্যবহার করে দেখতে পারেন। তার সাথে আপনাদের একটা অবশ্যই ওষুধ নেওয়ার চেষ্টা করবেন সাপোর্টিং আরেকটা, সেটা হচ্ছে ল্যাকেসিস। ল্যাকেসিস 200 CS potency আপনাদের ব্যবহার করতে হবে। এটি খুবই ভালো কাজ করে থাকে। মেনোপজের দৌরান শরীরে গরম মেসেজ হওয়া, হটনেস ফিল হওয়া, পিরিয়ড এর বন্ধ হয়ে যাওয়ার পর যাবতীয় রোগ লক্ষণ যেগুলো সৃষ্টি হয়ে থাকে সেগুলো জন্য ভালো কাজ করে থাকে এই ল্যাকেসিস। বন্ধুরা, ল্যাকেসিস আপনাদের 200 CS potency 2 ফোঁটা করে সরাসরি জিভের মধ্যে দিয়ে সকালে খালি পেটে একবার করে খেতে হবে। এই মেডিসিনটি যে কোনো ধরনের হোমিওপ্যাথিক ফার্মেসিতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শহরের বড় বড় ফার্মেসিতে খোঁজ করার চেষ্টা করবেন। ল্যাকেসিস, SBL, WSI, doctor Reckeweg যে কোনো কোম্পানি নিতে পারেন। আর আর গ্রুপের যে মেডিসিনটির কথা বললাম সেটা তো জার্মান কোম্পানি নিতে হবে, আলাদা কোম্পানি এটা পাওয়া যায় না। তো এই মেডিসিনটি বড় বড় হোমিওপ্যাথিক ফার্মেসিতে খোঁজ করবেন, বা আপনারা যদি যে কোনো ধরনের ওষুধ চাই, এই ওষুধ হোক বা যে কোনো ধরনের ওষুধ যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের ডিসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে SMS করতে পারেন। তারপর ওষুধ ভারতের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে বন্ধুরা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 3 থেকে 5 দিনের মধ্যে ওষুধ চলে যায় ভিউয়ার্স। আর আপনারা যদি আমার কাছ থেকে স্পেশালভাবে কনসালটেশন নিতেন সেক্ষেত্রে আপনারা SMS করতে পারেন, আর তারপর আপনাকে কল করে আপনার সমস্ত লক্ষণ ডিটেলস নিয়ে কেস টেকিং করে সিঙ্গেল মেডিসিন প্রেসক্রাইব করা হয় বন্ধুরা। তো ভিউয়ার্স, যদি মেনোপজের সমস্যা আপনাদের হয়েছে বাড়িতে ফ্যামিলিতে কারো বা এই ধরনের সিমটমস দেখা দিচ্ছে, তাহলে এই মেডিসিন দুটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন, অবশ্যই ব্যবহার করবেন। কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই, 100% আপনারা এটাতে রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমি প্রায় ব্যবহার করি, প্রায় রোগীকে দিই, সেই জন্য ভাবলাম আজকে আপনাদের এই রিলেটেড একটা ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much. Joy Hind.